আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে আপনাদের সাথে আছি আমি দিলরুবা খান। দলীয় শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বিএনপির দুই নেতাকে বহিষ্কার করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপি। শুক্রবার ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM A Razzak স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বহিষ্কারের এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়। বহিষ্কৃতরা হলেন ঢাকা মহানগর উত্তর মোহাম্মদপুর থানা 33 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মান্নান হোসেন শাহীন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম অপু। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাদের পদ প্রথমে সাময়িকভাবে স্থগিত করা হলেও পরবর্তীতে নিজেকে সংশোধন না করায় দুজনকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। আওয়ামী লীগের ভোট জামায়াত পেয়েছে বলা মানে দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলে দেওয়া বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। বৃহস্পতিবার একটি টকশোতে হাজির হয়ে তিনি এমন কড়া মন্তব্য করেন। পরাজয় স্বীকার করে সঠিক যুক্তিতে কথা বলা উচিত বলে মনে করেন রুমিন ফারহানা। দলের অযৌক্তিক বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, আমার কাছে যেটা মনে হয়, যারা পরাজিত হয়েছে তারা ডিনায়ালের মধ্যে না থেকে কিংবা অস্বীকারের সংস্কৃতি থেকে বের হয়ে আওয়ামী লীগের ভোট জামায়াতে চলে গেছে, এগুলো কথা বলা দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা। ফ্যাসিস্টের দোসর ও অনিয়মের অভিযোগে বিচার কাজ থেকে বিরত রাখা 12 বিচারপতির মধ্যে এখনও 4 বিচারপতির বিষয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে তদন্ত চলমান রয়েছে। শনিবার সুপ্রিম কোর্টের গণসংযোগে কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। এই 12 জনের মধ্যে সর্বশেষ গত 31 আগস্ট বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামান পদত্যাগপত্র জমা দেন। তার এই পদত্যাগপত্র 7 সেপ্টেম্বর রাষ্ট্রপতি গ্রহণ করেছেন বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। জুলাই সনদের বাস্তবায়ন সহ 4 দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামায়াত ইসলামী। জাতীয় নাগরিক পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ 8টি রাজনৈতিক দল। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, অবিলম্বে দলগুলো পৃথক সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি ঘোষণা করবে। 4 দফা দাবির মধ্যে রয়েছে সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও 14 দলীয় জোটের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে এর আলোকে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে 8টি দল একমত হয়েছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের দিন আজ শনিবার। সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক ৩ সমন্বয়কের নেতৃত্বে গঠিত আধিপত্য বিরোধী ঐক্য প্যানেল থেকে সরে গেছেন মিডিয়া ও প্রকাশনা সম্পাদক ফাহিদ আমিন। গতকাল রাতে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এ তথ্য জানান। তিনি স্বতন্ত্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। সর্বশেষ সংশোধিত তফসিল অনুযায়ী প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে আগামীকাল ১৪ সেপ্টেম্বর। চলতি মৌসুম থেকে অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু অনেকেই জানেন না কিভাবে অনলাইনে রিটার্ন জমা দেবেন। তাই অনলাইন রিটার্ন জমার জন্য করদাতাদের বিনামূল্যে প্রশিক্ষণ দেবে জাতীয় রাজস্ব বোর্ড। আগ্রহী করদাতারা অনলাইনে এই প্রশিক্ষণের নিবন্ধন করতে পারবেন। কর আইনজীবীরাও প্রশিক্ষণ নিতে পারবেন। এবার দেখা যাক প্রশিক্ষণে আগ্রহীরা কিভাবে নিবন্ধন করবেন। প্রশিক্ষণে আগ্রহীদের আবেদন করার জন্য একটি নির্দিষ্ট ওয়েবসাইট লিঙ্ক আছে। লিঙ্কটি হল nbr.gov.bd/form/e-return-training/eng। এই লিঙ্কে প্রবেশ করে করদাতা নিজের কর শনাক্তকরণ নম্বর, নাম, ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল, প্রশিক্ষণ নেওয়ার সম্ভাব্য তারিখ দিতে হবে। এরপর সাবমিট করতে হবে। পরে এনবিআর থেকে ইমেইলে প্রশিক্ষণের তারিখ জানিয়ে দেওয়া হবে। এবারে আন্তর্জাতিক সংবাদ। ইউনিভার্সিটি অব লন্ডনের School of African and Oriental Studies ক্যাম্পাসে আয়োজিত একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। লন্ডনের কেন্দ্রস্থলের ব্লুমসবাড়ি এলাকায় সোয়াস ক্যাম্পাসে ওই সেমিনারটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে আয়োজন করেছিল বাংলাদেশ হাইকমিশন। লন্ডনের স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা ৭টায় সোয়াস ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাইকমিশনের গাড়ি বের হলে গাড়ির উপর ডিম নিক্ষেপ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় হাইকমিশনের কালো রঙের BMW গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করে তাদের কয়েকজন, কিন্তু পুলিশের হস্তক্ষেপে তাদের সেই চেষ্টা ব্যর্থ হলেও তারা গাড়ির উপর ডিম নিক্ষেপ করে। চরম রাজনৈতিক সংকটের মধ্যে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। গতকাল শুক্রবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। সুশীলার দায়িত্ব নেওয়ার দিনই জানিয়ে দেওয়া হয়েছে, আগামী বছরের ৫ মার্চ দেশটিতে পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ৭৩ বছর বয়সী সুশীলা নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী। এর আগে দেশটির প্রথম নারী প্রধান বিচারপতিও ছিলেন তিনি। ২০১৬ সালের জুলাই থেকে ২০১৭ সালের জুন পর্যন্ত প্রায় এক বছর তিনি প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেন। এবারে খেলার সংবাদ।
এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে সহজ জয় দিয়ে যাত্রা শুরু করেছে বাংলাদেশ। তবে আসল পরীক্ষা আজ রাতেই। প্রতিপক্ষ শ্রীলঙ্কা, এশিয়ার অন্যতম শক্তিশালী দল। আবুধাবিতে শেখ জায়েদ স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত 8:30টায় শুরু হবে লিটন কুমার দাসদের এই গুরুত্বপূর্ণ match. T20 cricket Bangladesh Sri Lanka লড়াই হয়েছে মোট 20 বার। এর মধ্যে শ্রীলঙ্কা জয় পেয়েছে 12 বার, বাংলাদেশ জিতেছে 8 বার। তবে শেষ 5 ম্যাচে বাংলাদেশের জয় 3টি, যা স্পষ্ট ইঙ্গিত দেয় প্রতিদ্বন্দ্বিতা এখন অনেকটাই সমান হয়ে আসছে। এরই সাথে শেষ করছি আজকের দৈনিক আর নিউজের সংবাদ আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।